একটু জল না পেলে আর চলছে না। সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় কাগজের ঘেলু শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্তের বাড়ি দুপুর রোদে দরজায় ঠিক ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে। পথেও তো লোকজন দেখছি। ওই এক ওই একজন আসছে, ওকে জিজ্ঞেস করা যাক। আম চাই, আম,
এইসব চুপ।
কাঁচা মিষ্টি আম। ঠিক চিনলাম না। আম চাই গো, আম। মশাই, ও মশাই, আগে আমাকে বলছেন? আগে একটু জলপাই কোথায় বলতে পারেন? জলপাই? জলপাই এখন কোথায় পাবে? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম নিতে চান, দিতে পারি। আগে না, আমি তা বলিনি। না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম। না হে, আমি জলপাই চাচ্ছি নে। চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করার মানে কি? আপনি ভুল বুঝছেন, আমি জল চাইছিলুম, জল। জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা মাছরাঙাও কি তাই? বরকে কি আপনি বর কন্দাজ বলেন? চাল কিনতে এসে চাল টাল খোঁজ করেন? ভাব হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলাটাই আমার অন্যায় হয়েছে। অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি কেউ জল নেয়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলবে। হুম। দেখলেন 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 আপনারা কি কথায় কি বানিয়ে ফেললেন। যাক, ওই এক বুড়ো আসছে, ওকে জিজ্ঞেস করা যাক।
কে ও গোপলা নাকি?
আজ্ঞে না, আমি পূব গাঁয়ের লোক, একটু জলের খোঁজ করছি।
বলো কি হে, পূব গাঁও ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে?
আজ্ঞে হ্যাঁ, আজ্ঞে হ্যাঁ, হাঁটতে হাঁটতে বিজয় তেষ্টা পেয়ে তাই একটু জলের খোঁজ করছি।
ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়। তেমন তেমন জল তো কখনো খাওনি বুঝি। বলি ঘুমড়ির জল খেয়েছো কোনোদিনও?
আজ্ঞে না, তা খাইনি।
খাওনি? হ্যাঁ, ঘুমড়ি হচ্ছে আমার মামার বাড়ি, আদত জলের জায়গা, সেখানকার যে জল কি বলবো তোমায়, কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল।
আর পাচ্ছি না, জলের তেষ্টায় পুরো ব্যথা পাচ্ছি।
আমার মামা বাড়ির যে কুয়োর জল কি বলবো তোমায়, ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত।
আগে একটু জল দিলেই তো হয়, এত তা মশাই, আপনি আপনার জল আপনার মাথায় করে রাখুন, আপাতত এই তেষ্টায় একটু জল দিলেই তো হয়।
তাহলে বাপু তোমার গায়ে বসেই তো জল খেতে পারতে, পাঁচ ক্রোশ দূর হেঁটে আসবার দরকার কি ছিল? আমাদের জল পছন্দ না হলে খেও না ব্যাস, গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি ছিল? আমি অমন ভালো বাসি না। হ্যাঁ,
এ কি কথা হলো? না, জল টলছে আর কাজ নেই। এগিয়ে দেখি কোথাও পুকুর টুকুর পাই কি না।
হা হা হা, ইয়ে এত তর্কাতর্কি কিসে?
আজ্ঞে না, তর্ক নয়, আমি একটু জল জল চাইছিলাম, তা সে উনি সে কথা কানেই নিচ্ছেন না, কেবলই সাত পাঁচ গপ্প করতে লেগেছেন। বলতে গেলুম তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞাসা করবার লোক পাওনি, ও হতভাগা জানেই বাকি আর বলবেই বাকি। ওর যে দাদা আছে মেদিনীপুরে চাকরি করে, সেটাও তো একটা গাধা। ও মুখটা কি বললে তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, বৃষ্টির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে।
ও ভাবলি খুব বাহাদুরি করে, তোমায় বোকা মতন দেখে খুব চাল চেলে নিয়েছে। ভারী তো ফর্দ করেছেন, আমি লিখে দিতে পারি। ও যদি পাঁচটা জল বলে থাকে তা আমি এক্ষুনি পঁচিশটা বলে দেব।
আজ্ঞে মশাই, একটু খাবার জল।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না?
না না,
আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, জিভের জল, চোখের জল, গায়ের রক্তের জল, আহ্লাদে গলে জল, বুঝিয়ে দিলে যেন জল।
ওরে বাবা রে, কি করলাম, কি বলছে?
কটা হয়? কটা হয়? কটা হয়? শোনোনি বুঝি?
না মশাই, গুনিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই তো, ঘুরতে যাব।
তোমার কাজ না থাকলেও আমাদের কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক্সেস।
এ কি হলো? না, আর জল টেল চেয়েও কাজ, আবার সেই ঘুরতে ঘুরতে দেখতে হবে। লোকটা নেহাত এসে পড়ছে, একবার জিজ্ঞেস করেই দেখি জলের কথা। মশাই, ও মশাই, কি বলছে? জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে।
দাঁড়াও,
এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল চল তল বল
জয় বাবা, এ কি হলো? মশাই,
কল। মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল জল জল আখি জল আখি জল ছল ছল, একা নয় একা নয়, আগল ছাগল পাগল। বলি বলি কত চান?
মশাই, আমি সেরকম মিলের কথা বলিনি।
তবে কি রকম মিল চান বলুন? কি রকম, কি রকম, কোন ছন্দে, সব বলে দিন। যেমনটি চাইবেন তেমনটি মিলিয়ে দেব।
মশাই, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, শুধু একটু জল খেতে চাই, জল।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
ভারী চেষ্টায় প্রাণ আয় ধায় চাই, কিন্তু কোথায় গেলে পাই?
এও দেখি আরেক পাগল, বলতে গেছি জল, আরেক বলছে।
বল শীঘ্র বল না রে ভাই, ঠিক মিলছে তো?
হ্যাঁ মশাই, খুব মিলেছে, খাসা মিলেছে। নমস্কার। না, এদের সঙ্গে বকে বকে মাথাটা গরম করে নিয়েছি, একটু ছায়ায় বসে ঠান্ডা করে নি।
মিলবে না? বলি মিলাচ্ছে কে? সেবারে যখন বিষ্টুদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজেই পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিচ্ছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। লোকটা গেল কোথায়? লোকটা গেল কোথায়? ধুর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত অতি বিস্বাদ, সমুদ্রের জল লবণাক্ত অতি বিস্বাদ।
ওহে খুকি, একটু শুনে যাও তো।
কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এসো? ও, আমি মনে করেছিলুম পাড়ার কোন ছোকরা বুঝি। আপনার কি দরকার?
আগে আমি একটু জল চাইছি, তা জলের খবর কেউ বলতে পারলে না।
কেউ বলতে পারলো না। আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান, সব আমায় জিজ্ঞাসা করুন, আমি তোমায় বলে দিচ্ছি।
আগে হ্যাঁ, একটু খাবার জল যদি দিতেন।
হয়, এরকম জানবার আকাঙ্ক্ষা কয়জনের আছে বলুন তো? বসুন বসুন। কি বলছিলেন? জলের কথা বলছিলেন না? জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
আগে হ্যাঁ, একটু খাবার জল।
আসছে আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জলের দুই ভাগ, এক ভাগ অক্সিজেন আর এক ভাগ হাইড্রোজেন। জলকে রাসায়নিক প্রক্রিয়ায় বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন। হাইড্রোজেন আর অক্সিজেনকে রাসায়নিক প্রক্রিয়ায় সংযোগ করলে হয় জল। শুনছেন তো?
আগে হ্যাঁ, সব শুনছি। যদি আপনি একটু খাবার জল দেন আরো মন দিয়ে শুনতে পারি।
বেশ তো, খাবার জলের কথাই না নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? না, যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, রোগের বিষ নাই, দুর্গন্ধ নাই। এই দেখছেন বোতল ভরা জল, দেখতে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু দেখবেন পোকা সব কিলবিল কিলবিল করছে, খালি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন দেখবেন পোকা সব গিজগিজ করছে, ঠিক এত বড় বড় কেঁচোর মতো, কৃমির মতো। আর ও জল খেয়েছেন কি মরেছেন?
ওরে বাবা রে, ও বাবা রে,
এই এই দেখছেন, এগুলি হচ্ছে কলেরার বিষ, ডিপথেরিয়া, নিউ ম্যালেরিয়া, ম্যালেরিয়া, ওলা উঠা, ঘেয় জল। ও জল খেয়েছেন কি মরেছেন? আর এগুলি হচ্ছে জলের পোকা, জলের শ্যাওলা ময়লা যা থাকে ওরা সব খায়। আর এই দেখছেন পচা পুকুরের জল, আমি এইমাত্র ছেঁকে নিয়ে এলুম, তবু কত দুর্গন্ধ দেখুন।
কি দুর্গন্ধ! করেন কি মশাই, ওসব জানবার দরকার নেই।
খুব দরকার আছে, অত্যন্ত দরকারি কথা।
হোক দরকারি, আমি জানতে চাই না, এখন আমার সময় নেই।
এই তো জানবার সময়, দুদিন পর যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি? জলে কি কি দোষ থাকে, কি করে সেগুলি শোধন করা যায়, এসব জানবার মতো কথা। এই যে পুকুরের জল নদীতে যাচ্ছে, নদীর নদীর জল সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল বাষ্প হয়ে উড়ে যাচ্ছে, কোথাও বৃষ্টি পড়ছে, কোথাও মেঘ হচ্ছে, এরকম কেন হয়, কিসের জন্য হয়, এটাও তো জানা দরকার।
এ দেখি আরেক পাগল। হোক তো জানকারি, আমি জানতে চাই না। কিচ্ছু বিশ্বাস করিনি, কিচ্ছু মানিনি।
কি বললেন? আমার কথা বিশ্বাস করেন না?
না, করি না। আমি যা চাই আপনি যতক্ষণ দেবেন না তা কিচ্ছু বিশ্বাস করবো না, কিচ্ছু মানবো না।
বটে, কি দেখতে চান আমায় বলুন।
তাহলে আপনি দেখান তো সাদা খাঁটি চমৎকার জল যা খাওয়া যায়, এক গ্লাস ভর্তি করে পরীক্ষা করে দেখান দেখি।
এই দেখছেন শিশি ভরা জল, পরিষ্কার। এই জল কি খায়? না, এ জল খাই না, একেবারে বোবা জল কিনা। আমি এইমাত্র পরীক্ষা করে দেখলুম। তারপর যা বলছি তারপর যা বলছিলুম, এই দেখছেন আকাশি জল আর সাদা জল। আকাশি জলটা সাদা জলের মধ্যে ঢেলে দিলুম। ব্যাস, আকাশি জল উড়ে গিয়ে কেমন সাদা জল হয়ে গেল, দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বিশ্বাস করিনি। আমি যা চাই যতক্ষণ দেবেন না তা কিচ্ছু বিশ্বাস করবো না, কিচ্ছু মানবো না।
কি বললেন? আমার কথা বিশ্বাস করেন না?
না করি না। আমি যা চাই যতক্ষণ দেবেন না তা কিচ্ছু বিশ্বাস করবো না।
বটে, কি দেখতে চান আমায় বলুন, আমি আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে ভালো জল নিয়ে পরীক্ষা করে দেখান তো।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে টেপা, দৌড়ে আমার কুজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো।
আসছি মামা। আহ, বাঁচা গেল। আহ,
এটা কিরকম হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট হলো। এবার আপনি ওই নোংরা জলটা একবার খেয়ে দেখান তো কেমন হয়।
কি বললেন?
না থাক, এখন বাই না খেয়ে পরে খাবেন। আপনার মতো অনেকে গ্রামে পাগল আছে, অনেকে পাগল আছে। আপনি তাদেরকে একটু একটু করে খাওয়াবেন এবং খাটিয়া তোলবার সময় আমাকে ডেকো, আমি খুশি মনে ছুটে আসবো।
হতভাগা জোচ্চোর কোথাকার!
অবাক জলপান।
সবাই চুপ।